অ্যাড দিচ্ছে না, আচ্ছা আচ্ছা, অ্যাড দিচ্ছে না, আচ্ছা জানি না অ্যাড কেন দিচ্ছে না। আমার তো মনে হয় অন করেই বসেছি, জানি না অ্যাড কেন দিচ্ছে না, হয়তো কোনো প্রবলেম হচ্ছে ওই জন্য। পাঁচজন বন্ধু ওয়াচ করছো, পাঁচজন বন্ধু জলদি জলদি কমেন্ট করবে। আজকে অ্যাড নেই নাকি? আচ্ছা অ্যাড দেখাচ্ছে না, তাহলে কি জানি আমি হয়তো ভুলে গেছি অন করতে, হয়তো ওই জন্য। বারো জন বন্ধু দেখছো, ওয়াচ করছো, বারো জন বন্ধু সবাই জলদি জলদি লাইক কমেন্ট করো, জলদি জলদি। সবার সাথে গল্প করব, জলদি জলদি সবাই লাইক কমেন্ট করবে সব বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সতেরো জন বন্ধু ওয়াচ করছো লাইভটা, সবাই লাইক কমেন্ট করো জলদি জলদি। একদম একদম সবাই অন থাকো, সবাই অন থাকো, জলদি জলদি সবাই লাইক কমেন্ট করো। সতেরো জন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি লাইক কমেন্ট করো সবাই, সবাই লাইক করে দাও। অনেক অনেক ভালোবাসা বোন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কি জানি আজকে মনে হয় কি অন করতে ভুলে গেলাম, অন তো করে বসলাম। আটজন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি লাইক কমেন্ট করো। হ্যালো, কেমন আছো বলো? গুড আফটারনুন সবাইকে, সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। আচ্ছা ভালো আছো, একদম সবসময় খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই তো আমার বোন পড়াশোনা করাচ্ছে আমাকে, দেখো ওই জ ছ ছ ছ মধ্যেন্ন ত থ দ। তুমি কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। অ্যাড নেই আজ না, মনে হয় আজকে হয়তো মনিটা অন হয়নি, মনিটা অন করতে হয়তো ভুলে গেছি, খেয়াল নেই আমার অতটা। আমার মনে হচ্ছে অন করেছিলাম, কি জানি হয়তো অফ হয়ে গেছে। তেরো জন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি সবাই লাইক কমেন্ট করো। ঠিক আছে, একদম একদম। দশজন বন্ধু ওয়াচ করছো, সবাই লাইক কমেন্ট করো জলদি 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 জলদি। পরে দেখে দেবো, একদম একদম পরে দেখে দিও। যারা যারা এখন অ্যাড দেখতে পাচ্ছ না তারা আমার লাইভটা শেষ হলে পরে অ্যাড দেখে দিও, তাহলেই হবে। দশজন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি লাইক কমেন্ট করো সবাই। চোদ্দ জন বন্ধু ওয়াচ করছো, লাইক কমেন্ট করো বন্ধুরা সবাই, জলদি জলদি লাইক কমেন্ট করো। সবার সাথে একটু গল্প করতে চাই, তো তোমরা যে সকল বন্ধু আমার সাথে গল্প করতে যাও সবাই জলদি জলদি লাইক কমেন্ট করো।
পনেরো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা লাইক কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে একটু কথা বলি। সবাই চলে এসো, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। সব বন্ধুদেরকে বলবো সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট না করে চলে যেও না। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশান অল করে দেবে, যাতে আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান তোমার কাছেই পৌঁছে যায়। তো ষোলো জন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি লাইক কমেন্ট করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ঝটপট ঝটপট সবাই সবাই কমেন্ট করো, সবাই জলদি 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 সবাই লাইক কমেন্ট করে দাও। ষোলো জন বন্ধু ওয়াচ করছো, জলদি জলদি লাইক কমেন্ট করো, জলদি জলদি। কোথায় সবাই? আঠেরো জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা লাইক কমেন্ট করো, সবাই জলদি জলদি লাইক কমেন্ট। এগারো জন বন্ধু ওয়াচ করছো লাইভটা, তো বন্ধুরা একটু সবাই লাইক কমেন্ট করবে, সবার সাথে একটু কথা বলতে চাই বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করো।